আগামী 14ই মার্চ একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে। এই গ্রহণটির ভারত ও বাংলাদেশের ওপরে কী প্রভাব রয়েছে, গ্রহণটির সূতককাল বৈধ কিনা, গ্রহণটি ঠিক কোন সময় দেখা যাবে এবং গ্রহণের সঠিক সময়কাল কি, গ্রহণটি পৃথিবীর অন্যান্য দেশে কোন সময় দেখা যাবে, গ্রহণটি মানতে হবে নাকি হবে না, এই নিয়ে অনেক প্রশ্ন আপনাদের মনে থাকতে পারে। আজকে আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেব এবং তার সাথে আপনাদেরকে জানিয়ে দেব গ্রহণের সময় কোন কাজগুলো করা যাবে, গ্রহণের সময় কোন কাজগুলো করা যাবে না। সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ থাকবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। 14ই মার্চ যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি হতে চলেছে সেটি রঙের হোলি উৎসবের দিন হতে চলেছে, তাই অনেকেই মনে করতে পারেন এর বিশেষ প্রভাব রয়েছে। 14ই মার্চের এই গ্রহণটি দেখা যাবে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা এই সমস্ত এলাকা থেকে, যার অর্থ হচ্ছে ভারত ও বাংলাদেশ থেকে এটি সরাসরি দেখা যাবে না। যখন ভারত ও বাংলাদেশের দিন, পৃথিবীর অন্যান্য দেশে যখন রাত, সেই সমস্ত দেশ থেকে এই গ্রহণটি দেখা যাবে। কিন্তু ভারত ও বাংলাদেশে দিন থাকার কারণে চন্দ্রগ্রহণ সংঘটিত হচ্ছে সেটি দেখা যাবে না। চন্দ্রগ্রহণ সংঘটিত হলে সেটি দেখা যাক বা না যাক, গর্ভবতী মহিলাদের এটি মানা উচিত, কারণ অনেক সময় এর কারণে পেটের বাচ্চার ক্ষতি হয়ে যেতে পারে। এই গ্রহণটির উপচ্ছায়া শুরু থেকে শুরু করে মূল গ্রহণ শুরু, মূল গ্রহণ শেষ ও উপচ্ছায়া শেষ সম্পূর্ণ সময় আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তবে আপনারা শুধুমাত্র মূল গ্রহণ শুরু বা মূল গ্রহণ শেষের সময়টুকু পর্যন্ত মানতে পারেন। তবে কেউ যদি উপচ্ছায়া শুরু থেকে একেবারে উপচ্ছায়া ছেড়ে যাওয়ার সময়কালটুকু মানতে চান, সেটি তাদের উপরে নির্ভরশীল। তবে আমরা বলবো, যেহেতু গ্রহণটি দেখা যাবে না, গ্রহণের সূতককাল বৈধ নয়, গ্রহণের বেশি প্রভাব নেই, তাই এত লং সময় মানার প্রয়োজন নেই। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটির উপচ্ছায়া প্রবেশ করবে 14ই মার্চ সকাল 9টা বেজে 27 মিনিটে। মূল গ্রহণ শুরু হবে দুপুর 11টা বেজে 56 মিনিটে। গ্রহণ সর্বোচ্চ অবস্থায় থাকবে দুপুর 12টা বেজে 28 মিনিটে। মূল গ্রহণ শেষ হয়ে যাবে দুপুর 1টা বেজে 1 মিনিটে এবং উপচ্ছায়া ছেড়ে যাবে বিকাল 3টা বেজে 30 মিনিটে। মূল গ্রহণের সময়কাল মানতে চাইলে দুপুর 11টা 56 মিনিট থেকে গ্রহণের শেষকাল 1টা 1 মিনিট পর্যন্ত মানলেই যথেষ্ট। চলুন এবারে বাংলাদেশের সময়সূচি সম্পর্কে জানি। বাংলাদেশের সময় অনুযায়ী উপচ্ছায়া শুরু হবে সকাল 9টা বেজে 57 মিনিটে। মূল গ্রহণ শুরু হবে দুপুর 12টা বেজে 26 মিনিটে। গ্রহণ সর্বোচ্চ অবস্থায় থাকবে দুপুর 12টা বেজে 58 মিনিটে। মূল গ্রহণ শেষ হয়ে যাবে দুপুর 1টা বেজে 31 মিনিটে। উপচ্ছায়া শেষ হয়ে যাবে বিকেল 4টায়।
যারা মূল গ্রহণের সময়কালটুকু মানতে চাচ্ছেন তারা দুপুর 12টা 26 মিনিট থেকে 1টা 31 মিনিট পর্যন্ত মানলেই যথেষ্ট। এবারে পৃথিবীর অন্যান্য দেশ থেকে কিভাবে গ্রহণের সময়কাল বের করবেন? যারা পৃথিবীর অন্যান্য দেশে অবস্থান করছেন তারা যদি জন্মসূত্রে ভারতীয় হন এবং বর্তমানে পৃথিবীর অন্য কোনো দেশে অবস্থান করে থাকেন, তবে আপনার দেশের সাথে ভারতের সময়ের যে পার্থক্য রয়েছে, ভারতের যে গ্রহণের সময়কাল আমরা বলেছি তার সাথে সময়কালের পার্থক্যকে যোগ বা বিয়োগ করে নিয়ে কিন্তু আপনি আপনার দেশের সময়কে বের করে ফেলতে পারেন। যেমন কিছু কিছু দেশের সাথে ভারতের সময়ের পার্থক্য 1 ঘন্টার হতে পারে, 2 ঘন্টার হতে পারে, 6 ঘন্টা, 12 ঘন্টা এমনও হতে পারে। আপনারা নিশ্চয়ই জানেন আপনার দেশের সাথে ভারতের সময়ের পার্থক্য কতটুকু। সেটিকে যোগ বা বিয়োগ করে নিলেই কিন্তু খুব সহজে গ্রহণের সময়কাল বের করে ফেলা যায়। বাংলাদেশের ক্ষেত্রেও ঠিক তেমনই। যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন তারা নিশ্চয়ই বাংলাদেশের সময়সূচির সাথে নিজ দেশের সময়সূচির পার্থক্য সম্পর্কে জানেন। বাংলাদেশের চন্দ্রগ্রহণের যে সময়সূচি বলেছি তার সাথে নিজ দেশের সময় পার্থক্যকে যোগ বা বিয়োগ করে নিলে খুব সহজেই চন্দ্রগ্রহণের সময়সূচিকে বের করে ফেলতে পারবেন। এবারে বলছি গ্রহণের সময় কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন। গ্রহণের সময় অবশ্যই বাসার বাইরে যাওয়া যাবে না। গ্রহণের আলো যেন শরীরে না লাগে সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। যদিও এটি চন্দ্রগ্রহণ এবং এটি কিন্তু যে সময় আমাদের এখানে সংঘটিত হবে তখন আমাদের এখানে দিন, পৃথিবীর যে সমস্ত দেশে তখন রাত, সে সমস্ত দেশ থেকে গ্রহণটি দেখা গেলেও আমরা সে সময় বাসার বাইরে না যাওয়ার চেষ্টা করব এবং চেষ্টা করব যেন গ্রহণের আলো আমাদের দিকে না লাগে। বাসায় যদি কোনো পর্দা থেকে থাকে অবশ্যই পর্দা দিয়ে রুমগুলো ঢেকে দিতে হবে যেন গ্রহণের আলো ঘরের ভেতরেও প্রবেশ করতে না পারে। আবার গ্রহণের দিকে কখনোই সরাসরি তাকানো উচিত নয়, এতে চোখের মারাত্মক ক্ষতি হতে পারে। আপনি গর্ভবতী হয়ে থাকলে অবশ্যই গ্রহণের সময় পানাহার থেকে বিরত থাকার চেষ্টা করবেন। মলমূত্র ত্যাগ করতে বারণ করা হয়ে থাকে, তবে গর্ভবতীদের দীর্ঘ সময় পর্যন্ত প্রস্রাব না করলে শারীরিক সমস্যা হতে পারে, তাই অবশ্যই অতিরিক্ত প্রস্রাবের বেগ আসলে প্রস্রাব করে ফেলবেন। আর জলের তেষ্টা পেলে অল্প অল্প করে জল পান করতে থাকবেন। গ্রহণের সময় অবশ্যই কোনো কিছু কাটা, ছেঁড়া, সেলাই, বোনাই এই ধরনের কাজ করা যাবে না। প্যাকেট ছেঁড়া, দুমড়ানো, মোচড়ানো এই ধরনের কোনো কাজই করা যাবে না। কোনো জিনিস ভাঙাও যাবে না, এতে করে সন্তানের ক্ষতি হতে পারে। গ্রহণের সময় ভগবানের মূর্তি স্পর্শ করা যাবে না। পূজার ঘর বন্ধ করে রাখতে হবে। গ্রহণের সময় কোনো ভালো কাজ, পূজা অর্চনা এগুলো করা উচিত নয়, দান করা উচিত নয়। মনে মনে সৃষ্টিকর্তার নাম জপ করতে পারেন। গ্রহণের সময় ঘুমিয়ে থাকা উচিত নয়, আবার হাত পা জড়সড় করে কোথাও বসে থাকা বা শুয়ে থাকা উচিত নয়। তবে আপনি চাইলে অবশ্যই গ্রহণের সময় হাত পা টান টান করে লম্বা হয়ে শুয়ে থাকতে পারেন। গ্রহণের আগে ঘরদোর ভালোভাবে পরিষ্কার করে নেবেন। ঘরের মধ্যে থাকা যে সমস্ত শুকনো খাবার আছে তার মধ্যে তুলসী পাতা দিয়ে রাখবেন। জলের পাত্রগুলোতেও তুলসী পাতা দিয়ে রাখবেন। গ্রহণের পরে যদি ঘরে অবশিষ্ট কোনো ভেজা খাবার থাকে তা ফেলে দিতে হবে এবং অবশ্যই গ্রহণের পরে ঘরদোর ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর গুরুজনদের আশীর্বাদ নিতে হবে।
গ্রহণের সময় সবচেয়ে ভালো হয় যদি চুল খোলা রেখে হাঁটাহাঁটি করতে পারেন। গ্রহণের সময় অতিরিক্ত কথা বলা, কাউকে গালিগালাজ করা বা খারাপ কোনো আচরণ করা উচিত নয়। এতে সন্তানের ওপরে কুপ্রভাব পড়তে পারে। গ্রহণের সময় শান্তশিষ্ট হয়ে মনে মনে সৃষ্টিকর্তার নাম জপ করাই উত্তম হবে। এই নিয়মগুলো পালন করবেন যারা হিন্দু ধর্মের বোনেরা রয়েছেন। তবে মুসলিম ধর্মের বোনেদের মধ্যে গ্রহণের সময় বিশেষ কোনো কাজ করতে হবে এমন কোনো নিয়ম নেই। তারা গ্রহণের সময় অবশ্যই আল্লাহ পাকের নাম জপ করুন অথবা জিকির করুন। এর পাশাপাশি আপনারা নামাজ পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, ভালো কাজের মধ্যে আপনাদের দিনটি অতিবাহিত করতে পারেন। তবে সকলে চেষ্টা করবেন গ্রহণের সময় বাসার বাইরে না যেতে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.